সুপ্রভাত সকলকে। এখন থেকে ব্লগটা শুরু করছে। আজকে আবার কুয়াশা প্রচণ্ড পরিমাণে পড়েছে, দেখো একবার কি সুন্দর লাগছে। সেই জন্য ছাদে চলে এসেছি। এই কুয়াশাটা উপভোগ করতে খুব ভালো লাগে। তা আজকে ঘন কুয়াশা পড়েছে, তোমাদেরকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবে। আর চন্দননগরের দিকে একটা দেখালে বোঝা যাবে যে কতটা চন্দননগরের রাস্তা হয়ে যে দেখো বাড়িগুলো দেখা যাচ্ছে না একদমই, কারণ ওই নারকোল গাছটার পরটাই চন্দননগর, তো একদমই ওইদিকে যে বাড়িগুলো একটাও দেখা যাচ্ছে না। মানে আজকের কুয়াশাটা খুবই ঘন, গতকাল যে কুয়াশাটা হয়েছিল তার থেকে বেশি ঘন আজকে। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। একটু ঠান্ডা না পড়লে ভালো লাগে না। এই বোলপুরে সেদিনকে গেছিলাম আমরা, দুদিনে একদমই ঠান্ডা ছিল না, মনেই হচ্ছিল না যে শীতকাল। আর বোলপুরের মতো জায়গায় একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, কিন্তু না, সে তুলনায় আমাদের এখানে ঠান্ডা অনেক বেশি। একটু কুয়াশা উপভোগ করে নে, আর নিচে চ, যা টয়লেট টয়লেট করার করে নে। ভোলা কুই কুই করছিল, মানে টয়লেট পেছনে ছাদে চলে এলাম আবার ওকে নিয়ে যে তুইও চল। আর কদিন বাদ ফুল ফুটবে, এই দেখো কত কুড়ি এসছে, তোমরা দেখতে পাচ্ছ তো? এই যে এই যে দেখো তো কুড়ি না, এবার ভালোই কুড়ি হয়েছে, মানে প্রচুর সজনে ফুল হবে। অনেকগুলো গাছে আরম্ভ হয়ে গেছে ফুল ফোটা, তো এইটাতে এত মানে আর দিন সাতের মধ্যেই ফুল ফুটে যাবে। ট্রেনের আওয়াজ আসছে, এই ট্রেনেরও সমস্যা হবে এই কুয়াশার জন্য। যে হর্ন দিতে দিতে যাচ্ছে দেখছো, এই দিকটা তো অনেক আর কি ইয়ে রয়েছে, পাড়া রয়েছে, ওই কারণে যেন হর্ন দিতে দিতে যাচ্ছে। যদি কেউ দাঁড়িয়ে থাকে কিছু দেখা যাচ্ছে না তো, কারণ এরকমভাবে ট্রেন হর্ন মারতে মারতে জানি এটা লোকাল ট্রেনের হর্ন। যাই এবার নিচে যাই, এবার রান্না বসাবো, ভাত করব আর তরকারি টরকারি এটা ওটা করবো, বাপি বেরোবে। চল বলু, চ নিচে চ সোনা চ। আর অনেক ঘুমোচ্ছে দিদির সাথে খাটে, চল। এই যে দুজনে মিলে বদমাশি করছে, সানা কোলে রনি শুয়ে রয়েছে মাথা দিয়ে, কি সুখ, ঘুরে বেরিয়ে এসে আবার সুখ।
ও তো সারাদিন ঘুমিয়ে যায়।
আচ্ছা আমরা কি কি কিনেছি সোনাঝুরি হাট থেকে তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও সানা, এই যে এটা কিনেছি, সানা তুই দেখা।
এই দুটো ব্যাগ, এই যে এই একটা ব্যাগ মা কিনেছে, এটা বেশ ভালো।
হ্যাঁ
অনেকটাই জায়গা ভেতরে,
হ্যাঁ বেশ একটু অন্যরকম, এগুলোতে পুরো কাঁথা স্টিচ করা, এই যে ভেতরে একটা চেন রয়েছে, আর এরকম আমার একটা স্টোলও রয়েছে।
এই যে ভেতরে এরকম চেন দেওয়া। হ্যাঁ,
আমি এর আগে যখন গেছিলাম তখন স্টোলটা কিনেছিলাম, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা অন্যরকম, আমাদের এখানে পাওয়া যায় না।
আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের, ওর ভেতরে আছে এটা,
আর ব্ল্যাকের ওপর, হ্যাঁ এটা একটা, দুটো কিনেছি।
এই যে।
ওখানে এগুলো বেশ দাম কম, খুবই কম। এটার তো দাম খুবই কম, তাও কমিয়েছে, নব্বই টাকা নিয়েছে।
হ্যাঁ, এই যে এটা একশো টাকা না। আর এই ভেতরে ভেতরে জায়গা এরকম, আর একটা চেন থাকে।
হ্যাঁ চেনা সানার জন্য এই যে এই প্যান্টটা বাউল প্যান্ট,
এই প্যান্টটা হেভি, এই প্যান্টটা আমার পছন্দ হয়েছে।
ব্ল্যাকের অনেক কালার ছিল, এটাই বেশি ভালো লাগছে, বেশ সুন্দর আর যথেষ্ট বড়, ও ইউজ করতে পারবে, পড়তেও যেতে পারবে।
হ্যাঁ হুম
সবচেয়ে ভালো হচ্ছে তুই পড়তে যখন যেতে যাবি তখন তোর।
হ্যাঁ, পরার জন্য আমি, হ্যাঁ এমনি টুকটাক ঘুরে ঘুরে বেরোনোর জন্য।
আর কৌশিকের জন্য একটা জিনিস কিনে দিচ্ছে, এটা আমি, ও জানে না। এই যে এটা ওর জন্য। আর বিড়ালের মুখ দেওয়া কি সুন্দর দেখতে না, মাটির, বেশ ভালো, একটু যত্ন করে রাখলে খুব ভালো।
হ্যাঁ, কালোর মধ্যে। হ্যাঁ, আর আমি একটা কিনেছি একদম ছোট্ট চাবি রিং।
হ্যাঁ ও লাগিয়েও দিয়েছে, এই যে চাবি রিং রবীন্দ্রনাথের ছবি দেওয়া কাঠের, এই কিনেছে।
হুম, ভালো সাজবে।
আর বাপের যেহেতু গুড় নিয়ে এসেছি। এই হচ্ছে আমাদের জিনিসপত্র কেনা,
আর সত্যি কথা বলতে গেলে আমি একটা কথা বলবো, মানে আমরা বলি সোনাঝুরি হাট খুব, মানে দেখো সোনাঝুরি হাটে আমি একটা জিনিস দেখি ওখানে মানে টাইপটা একই ধরনের সব, কিন্তু যা দাম বলবো আমাদের এখানকার মার্কেটের দাম অনেক কম,
অনেক দাম, অনেক কম। তবে হ্যাঁ কিছু কিছু জিনিস এখানে পাওয়া যায় না, যেমন এই জিনিসটা আমি এখানে পাবো না, কম, ঠিকঠাক ঠিকঠাক একদম।
ঠিকঠাক। এইগুলো পাওয়া যায় না, এগুলোর দামটা আমি যা বুঝলাম ঠিকই আছে। হ্যাঁ, আর এই প্যান্টটা আমি গত সাতটা দোকান খুঁজে কিনেছি, এক এক জায়গায় এক একটা, একজন বলছে পাঁচশো, একজন বলছে সাড়ে তিনশো, একজন বলছে সাড়ে চারশো, চারশো। এইটা একদম আড়াইশো টাকায় কিনেছে, কিন্তু এর কাপড় কিন্তু ভালো।
এইটা আমরা আড়াইশো টাকায় কিনেছি, এক পয়সাও কমাইনি। কাপড়টা ভালো, খারাপ না, পরে আরাম।
হ্যাঁ, আর একটা কালারে ছিল ব্লু কালারের, বাট আমি তো একটু ব্ল্যাক, না না আমি তো কালো পছন্দ করি, আমি সব জায়গায় আমি কালো, কালো, আমি সব জায়গায় আমার কালো দরকার দরকার, ওই জন্য আমি কালোটাই কিনেছি।
ব্লু অফ হোয়াইট না, অনেক রকমই ছিল। যাই হোক, কমের মধ্যেই আমরা জিনিসগুলো পেয়ে গেছি। আর কিছু ধরার মতো নেই। ঘর একটা খুব সুন্দর নেম প্লেট দেখেছিলাম, বিশ্বাস বলে লেখা, হাউস বলে, এই একটুকুনি ছোট্ট কাঠের, কে কিনবে?
বাবা একটা বিশ্বাস, হ্যাঁ বলছে পাঁচশো টাকা দাম, মা বলছিল যদি তিন তিনশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা পাঁচশো টাকা, ও সত্যি, হ্যাঁ সেটাই।
দুশো তিনশো হলে আমি নিয়ে নিতাম, এক পয়সাও কমাবে না। গায়ে লাগে, সত্যি গায়ে লাগে। আর তারপরে শাড়িগুলো খুব সুন্দর কারুকার্য, কিন্তু শাড়ির যে কাপড়ের কোয়ালিটি খুব বাজে, কোয়ালিটি ভালো না।
আর একটা তুমি কি দেখেছিলে বলো, ওই ইয়ে ওই টুল টাইপের একদম
কোন গেল বল? হ্যাঁ টুলগুলো ছোট ছোট টুল হচ্ছে পাঁচশো টাকা সাতশো টাকা এরকম দাম। সেই তুলনায় আমাদের সেম মেলাতে এখানে টুলগুলোর দাম তিনশো সাড়ে তিনশো এরকম।
এইখানে আবার,
হ্যাঁ একটা জিনিস অভিজ্ঞতা হলো, আর তোমাদের কাছেও বলছি, যেখানে যে জিনিসটা পাওয়া যায় সেখানে সেই জিনিসটার দামটা প্রচন্ড বেশি।
হ্যাঁ
যেমন হচ্ছে শান্তিনিকেতনে যেসব জিনিসগুলো পাওয়া যায় ব্যাগ, ওখানে দাম বেশি। তারপরে পুরীতে দেখেছি, পুরীর যে শাড়িগুলো সেইগুলো ওখানে দাম বেশি। মানে হচ্ছে এক এক জায়গায় যেটা খুব বিশেষত্ব সেখানে দামটা একটু বেশি নেয়। সেই তুলনায় বলবো আমাদের এই পোর্শনে কলকাতার দিকে দাম অনেক কম। এইটা আমি অভিজ্ঞতাতে আমার হয়ে গেছে। ও কি প্লাস্টিক পরে বসে যাই কাজকর্ম করি। আর এখন হচ্ছে দশটা বাজে, আর এখন জলখাবারের জন্য করছি হচ্ছে রুটি, আর অলরেডি বাঁধাকপি হয়ে গেছে। করেছি কি তোমাদের থেকে দেখাচ্ছি। এই যে বাঁধাকপি করেছি, এটা রুটি দিয়ে খাবো। আর এখানে হচ্ছে শাক, লাল শাক, সেদিনকে ওই যে বোলপুর থেকে ফেরার পথে যেই সবজিগুলো কিনলাম সেটা। আর এখানে করেছে হচ্ছে টমেটোর ডাল, এটা দিয়ে বাপি খেয়ে গেছে, ডিম সিদ্ধটাকে ভেজে যেমন ভালোবাসে চিড়ে সেটা খেয়ে গেছে ডাল আর ডিম দিয়ে। আর আমি এখানে করছি হচ্ছে রুটি। দেখো কত আটার গোলা, এই পোর্শনটা হচ্ছে ভোলা আর রনির। আর এইখান থেকে আমরা তিন পিস তিন মানে ন পিস আমাদের রুটি, বাদ বাকিটা ওদের। তো অনেকটা আটা মেখেছি, আর এবার বসে বসে আমাকে করতে হবে। তারপরে আমরা যাবো হচ্ছে কৌশিক আমি বাজারে। আর গতকাল ছিল পৌষ পার্বণ, পৌষ পার্বণের দিন আমি কোনো ব্লগ করিনি, আর আজকে থেকে আবার শুরু করলাম। একটা দিন আর কি অফ ছিল। তবে হ্যাঁ, কালকে গতকাল পিঠের দিন ছিল, তো পিঠে বানিয়েছি, একরকমই বানিয়েছি, যেহেতু আমি অত তো পিঠে বানাতে পারি না, শাশুড়ি মা বানাতেন আর আমি হেল্পার ছিলাম ওনার। মানে নারকোল কুড়ে দেওয়া, তারপর চাল বেটে দেওয়া, একটু জল এগিয়ে দেওয়া, এইগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু কিছু দেখতাম, হয়তো পুর ভরে দেওয়া, এইসব করতাম আর কি। মানে অ্যাকচুয়ালি করতেন হচ্ছে শাশুড়ি মা। তো যাই হোক, এই বছর থেকে আমার দায়িত্ব। এবার একটাই করেছি, কারণ সমস্ত কিছু সামলাতে সময় আমার প্রায় সাড়ে চারটে, চারটে পনেরো হয়ে গেছে, কারণ চারটে পনেরো থেকে সে সাড়ে সাতটা অবধি টিউশন, তারপর রান্না বান্না, সংসারের কাজ থাকে, হয়ে ওঠে না। তো একরকমই বানিয়েছি কালকে। আর সেটা করেছে হচ্ছে ওই যে ভাপা পুলি পিঠে, মানে যেটাকে সিদ্ধ পুলি পিঠে বলা হয় সেটা। আর এটা আমি শর্টসে ছেড়েছি কিভাবে বানিয়েছি, তো তোমরা দেখে নিতে পারো, আমার শর্টসে আছে আমি কিভাবে বানিয়েছি, এবং তোমরাও বানাতে পারো। এটা আমার শাশুড়ি এরমভাবে বানাতেন। এটা ছিল আমার ফার্স্ট নিজে হাতে পুরো একদম ফুল ফার্স্ট টু লাস্ট অবধি পুরোটা নিজে হাতে একা বানানো পিঠে। তোমরা অবশ্যই দেখো, দেখে বলো কেমন হয়েছে। আর আরেকটা হচ্ছে যেটা মানে একটু ভয় ভয় ছিলাম কেমন হবে কি জানি, কিন্তু সত্যি পিঠেটা ভালো হয়েছে। বিশেষ করে আমার শ্বশুরমশাই খেয়েছে কালকে, বিশাল তো বানায়নি, তেরো চোদ্দো পিস বানিয়েছিলাম, কালকে চারখানা দিয়েছিলাম, পুরোটা খেয়েছে গোটা গরম গরম। আজকে চারখানা নিয়ে পাঠিয়ে দিয়েছি মানে টিফিন হিসাবে, ওটা খাবে ওখানে। তো যাই হোক, পছন্দ হয়েছে, সানা বলেছে ভালো হয়েছে। যাই হোক, ওটাই আর কি, যে না বানিয়েছি, ওটা সাকসেস হয়েছে, এটাই আমার কাছে অনেক বড় জিনিস। আর এখন মনে হয় তিন পিস পড়ে আছে, আমি এক পিসই খেয়েছিলাম, এক পিস না দু পিস খেয়েছিলাম, কৌশিক এক পিস খেয়েছে, ও অত পিঠে টিঠে খায় না। আর যেটা কৌশিক ভালোবাসে সেটাই আমি বানাতে পারিনি এবং শিখে উঠতে পারিনি, সেটা হচ্ছে ওই যে বলে না ছাঁচের পিঠে, যেটা ওগুলো একমাত্র উনুনে হয়, গ্যাসে হয় না, কাঠ বা উনুনে করতে হয় ওটা। আমার শাশুড়িমা দারুণ করতেন এবং ওই গোলাটাই হচ্ছে আসল, যেটা আমি শিখিনি। তো এই যে এটা কৌশিকের খাবার, জলখাবার, আমি নিচে নিয়ে যাচ্ছি, ও টিভি দেখছে। এনাও তোমার খাবার স্পেশাল, দেখো না শুয়ে রয়েছে। রাজাবাবু এসে গেছে বাবু আপনার খাবার।
মিষ্টি খাবো না, মিষ্টি নেই।
কেন? মিষ্টিটা তো তোমার, তোমার ভাগেরটা তুমি খাবে না?
না ভালো লাগছে না।
তো পিঠেটা খাও, তারপর বলবে যে হ্যাঁ মিষ্টিগুলো নিয়ে এলাম, একটাও দিলে না, নিজেরা খেয়ে নিলে।
আমি তো আমি তো হাত দিইনি সেদিনকে,
পাঁচ পিস নিয়ে এসছো।
সেদিনকে টোটাল তিনশো সত্তর টাকার মিষ্টি কিনে নিয়ে এসেছি তো, সেখান থেকে আমি সত্তর পয়সারও খাইনি।
হুম, ওই যে আজকে সত্তর পয়সার, হ্যাঁ সত্তর পয়সার মিষ্টিটা খেয়ে না, আমরা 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 তিনজনে মিলে খেয়েছি গো, বাপি আমি আর সানা।
ওই এই যে সত্তর পয়সার মিষ্টি মনে হয় একটা। আর বাদবাকিগুলো কোথায় গেল? ওকে খেতে দাও, ওর খিদে পেয়েছে।
দিচ্ছি, চল তোর রুটি হচ্ছে, চল। এটা সানার খাবার, ও তো ডিমের অমলেট খাবে না এনে। ওরে চুলগুলোর এরকম অবস্থা কেন? চুলটাকে বেঁধে নে, দেখো এই দিক দিয়ে উস্কো ফুসকো, এই দিক দিয়ে উস্কো ফুসকো।
থাক না,
তাদের খেয়ে নে, গরম গরম খেয়ে নে। এখন রনি খাচ্ছে, দেখো।
ওই একটা কিন্তু রুটি খেয়েছে।
একটা প্লেটে দাও না ওকে।
কে দিয়েছে? গোটা, পুরো গোটা। দেখো একটা গোটা অলরেডি দিয়ে দিয়েছে।
ও সানা দুটো রুটি খেলো।
আরে হিসাব হিসাব করে দিবি, উল্টো পাল্টা করে খাওয়ালে তো চলবে না। না, ওর একটা মাপ আছে, প্রত্যেক দিনকার রুটিন আছে খাবারের। ওকে ওকে তো দিলে ও তো দশটা রুটিও খেয়ে নেবে, সেটা কথা না।
সানা খাওয়ার সময় ঝামেলা করিস না, কামড়ে দেবে।
খাওয়ার সময় সময় মজা করবি না, বলেছি না।
ও সব পছন্দ করে।
দিলাম আমি খেতে।
এবার দুটো বাদর এইখানে দাঁড়া, চুপ করে দাঁড়াবি, চুপ করে দাঁড়াবি।
পা না, ওটা ওর হাত, হাতকে পা বলে।
আমি ছিঁড়ে ছিঁড়ে আসতে দেবো, ছিঁড়ে ছিঁড়ে তারপরে
এখন আর কাউকে চেনে না ও। রনি ছবি তুলছি, তাকাবি না? শুয়ে থাকলে যেই ক্যামেরাটা নিয়ে আসি সেই উঠে দাঁড়িয়ে পড়ে, সব বোঝে।
ও খাওয়ার সময়
খা, আমি যাই, আমার ওইদিকে রুটি পুড়ে যাচ্ছে। মহারাজ বলে কোনো যদি বস্তু থাকে, এখনকার দিনে রাজা মহারাজ একজনই আছে, সেটা হচ্ছে এই যে সকলে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কম্বল মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। এরকম মানে সুখ কারুর আছে? একমাত্র রাজা মহারাজাদের ছিল। তা আগের জন্ম মনে হয় আপনাদের রৌনক দা, রনি, যা যা নাম আপনারা দিয়েছেন সকলে, সব কিছু আমি আর বলতে পারছি না, এত বড় লিস্ট ওর নামের প্রায় কুড়ি তিরিশটা হয়ে গেছে, তো মনে রাখাও সম্ভব না সব। তিনি শুয়ে বিরাজ করছেন এখানে শুয়ে শুয়ে, দেখুন দক্ষিণায়নে বিরাজমান। মহারাজ কিছু লাগবে? মহারাজ লাগলে বলতে পারেন, আপনার কিছু যদি লাগে পা টিপে দেবো মহারাজ? কি অবস্থা। তো আমরা যাচ্ছি বাজারে কৌশিক আর আমি, ওরা দুজন থাক ভাই বোন, ও পড়ছে উঠেছে
এই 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 দাঁড়া।
এই ওইটা দে।
ওই যে দুজনে মিলে। টাটা। দেখো দেখো বেড়ালকে দেখে, ও ওইখানে একটা বেড়াল আছে, তাকে দেখে রনি মেজাজ দেখাচ্ছে ঘ ঘ করে দূর থেকে, সামনে থেকে কিছু করার ক্ষমতা নেই। টাটা, পড় যা, দুজনে মিলে যা। আমরা যাচ্ছি বাজারে।
তো এসছি হচ্ছে বাজারে অনেক বেলাতে, যাই হোক। তো মাংস নেবে, মাছ পাইনি ভালো, তো একটু চিকেন নিয়ে নিচ্ছে, রাত্রিবেলা হয়ে যাবে
অল্প চার পাঁচশো মতন দাও না বলছি, আর একটু গলা মেটে দিও আলাদা করে আমার। এ বাপরে, ছোটো ঠ্যাং নেই, বিশাল একটা ঠ্যাঙেই তো সব কমপ্লিট হয়ে যাবে পুরো।
এটুকুনি। হ্যাঁ ডানা দেবেন অবশ্যই, আমার মেয়ে আবার ডানা ছাড়া খায় না। কোথায় দিদি? ছোট, আমরা বাজার থেকে চলে এসেছি। এ ছোট
ঘুমাচ্ছে আবার কি?
ছোট, ওই দেখো আওয়াজ আসছে।
সারা যায় না তো, ইচ্ছা করে বসে
আয় রে নিচে আয়। ঘুমাইনি ঘুমাইনি ঘুমাই ঘুমাইনি।
ঘুমাচ্ছি যখন ডাকলে সারা দিস না কেন?
এনে ওই যে আর একজন লাফাচ্ছে।
ঘুমাচ্ছি যখন ডাকলে সারা দিচ্ছিস না কেন?
এখান থেকে এনেছো না?
হ্যাঁ কি করব, রলিকের।
ওই জন্য দেখেই বোঝা যাচ্ছে।
আর এই যে আমি ঝাঁটা কিনেছি আজকে।
এতক্ষণ ঠাকুরদা ফোন, ও ঠাকুরদা বলছিল, ঠাকুরদা
এত জেঠু বাড়ি গেছিলাম, জেঠু বাড়ি গেছিলাম, জেঠুর শরীরটা ভালো না, না পায়ের প্রবলেম, ওই জন্য।
পিছু পিছু গিয়ে আবার চলে আস।
রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিস কেন? কোথায় রনি? দেখো দেখো কি করছে বলো তো, ওখানে ছোট্ট একটা গরুর বাছুর আছে, তার সঙ্গে খেলতে যাচ্ছে। দেখো খেলার মুড, খেলার মুড। কি বন্ধু, বন্ধু হয়েছে নতুন নতুন বন্ধু। কোথায় বন্ধু চলে গেল তো ওইদিকে। চল ঘরে চল, আমার প্রচুর কাজ আছে, চল। এই দিদি ঢুকে গেল, চল চল। তো এই যে মাংস রান্না হয়েছে আজকে, আর শাক ডাল আর বাঁধাকপি, এই দিয়ে আমরা এখন রাত দুপুরবেলা খেতে বসেছি। এখন বাজে হচ্ছে পৌনে আটটা। আমি জাস্ট দশ মিনিট হলো উঠলাম, তারপরে চা করলাম কৌশিকের জন্য, আর এই যে ম্যাগি খাচ্ছে। ম্যাগি খেতে কি ভালোবাসে বাবা। কিছু লাগবে? কি আনতে বলছিলিস তখন যে যেতে চাইছি বলে?
আর দরকার নেই।
বল, ফিফটি রুপিস ধার চাইছিলিস, বল কিসের জন্য? আবার ধার চাইছে, ভাবো যেন মনে হচ্ছে শোধ করবে আমাকে। বোকা বোকা কথা। কি দরকার ছিল বল শুনি, আমি বেরোচ্ছি তাড়াতাড়ি।
একটা লাক্সারের ফাইন রাইটার পেন, মানে বারো পনেরো টাকা দাম।
হুম
হুম, ওটা একটু জেল পেনটা খুব ভালো, জেল টাইপের, তোমার ছবি দেখিয়ে দিয়েছিলাম, তোমার মাথায় থাকবে।
হ্যাঁ তারপরে
আর একটা আর মানে চল্লিশ বা ফর্টি ফাইভ বা ফর্টির মধ্যে কোনো ফাউন্টেন পেন,
তাহলে ফিফটি পয়সা, ফিফটি রুপিসে হয় কোনো দিন? ফিফটি রুপিস চাইলে
সিক্সটি রুপিস
আজকেই লাগবে, কালকে হলে হবে না?
আজকেই।
ঠিক আছে ফোন করবো দেখছি। কৌশিকের বাইকে তেল ছিল না, সেই কারণের জন্য একটু খাজনা মোড় এসেছি আমরা তেল ভরতে, আর দু একটা জিনিস কেনার আছে সেগুলো কিনে নিয়ে বাড়ি যাব।
কি সুন্দর লাইট লাগিয়েছে গো, ভালো লাগছে দেখতে। বেশ উপরটাতে কাজ করছে লাইটে। পেয়েছে হচ্ছে প্রচণ্ড খিদে, সন্ধ্যা থেকে কিছু খাইনি, সে দুপুরবেলা খেয়েছিলাম। তো বাজার যেহেতু বেরিয়েছি তো দুটো পকোড়া কিনে খাচ্ছি, আবার বাড়ি যাবো গিয়ে সানাকে আবার খেতে দেবো। সানা খাচ্ছে আর এই ভোলা আর রনি ঘুরে বেড়াচ্ছে।
এদিকে আয়। এখানে আয়। এদিকে আয়। এখানে বসবি ও।
কি হলো, কি দেখছিস? চলে আয়, যা উপরে যা, শুয়ে পড়। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, রনি শুয়ে পড়েছে নিজের জায়গায়, ও আবার একটু বাদে ওই ঘরে চলে যাবে দিদির কাছে। তো এখনকার মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।